আরে আমি সকাল সকাল বাজার সেরে চলে এলাম, আর এর এখনো ঘুম থেকে ওঠার নাম নেই। এই গাজর, গাজর, আরে এই গাজর।
হ্যাঁ হ্যাঁ, কে কে কে? ও আম, তুই?
হ্যাঁ আমি।
তুস দিলি তো আমার স্বপ্নটা ভেঙে।
স্বপ্ন দেখছিলি? তা কি স্বপ্ন দেখছিলি শুনি?
সে কিছু না, ছাড়, বল তুই কি হয়েছে?
আরে আগামী দিন যে ষষ্ঠী, তোর মনে আছে?
সে তো প্রতি বছরই হয়।
আরে মহারাজ যে আজকে আমাদের ডেকেছে পুজো নিয়ে কি বলবে বলে, তোর কি সেটা মনে আছে?
ও হ্যাঁ, একদম ভুলে গিয়েছিলাম রে।
সে তো ভুলবি এখন, তোর মন কি এখানে আছে? তোর মন তো এখন ঘুরছে আর উড়ছে।
কি যে আবল তাবল বলিস না, ছাড় ওগুলো, চল এখন।
আরে দুই মূর্তি যে কোথায় চললে?
তোমাকে বলতে হবে কেন? আর আমরা কোথায় যাবো না যাবো আমাদের ব্যাপার, তোমার কি?
আমরা মহারাজের কাছে যাচ্ছি, আমাদের মহারাজ ডেকে পাঠিয়েছে। তোমরা কোথায় যাচ্ছ?
আমরাও মহারাজের কাছে যাচ্ছি, মহারাজ আমাদেরও ডেকে পাঠিয়েছেন।
হ্যাঁ খুব ভালোই হলো, চলো তাহলে একসাথে যাওয়া যাক।
আরে চারজন তো দেখছি একসাথে, বাহ বাহ বাহ, খুব ভালো করেছো।
হ্যাঁ মহারাজ, ওই রাস্তাতে দেখা হলো তাই একসাথে চলে এলাম।
বেশ, তাহলে আমার ডাকার কারণটা বলি। আমার এখন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ওই নীলমণি।
নীলমণি মানে এটা সেই দুর্লভ মণি না, যেটা পৃথিবীতে মাত্র তিনটে আছে?
তাই আমার এই মণিটাকে নিয়ে দুশ্চিন্তা।
তাহলে মহারাজ আপনি চাইছেন আমরা পুজোর সময় নীলমণিটা রক্ষা করব?
হ্যাঁ একদম ঠিক।
কিন্তু মহারাজ, আপনার তো এত সৈনিক, তাহলে আপনি আমাদের এই কাজে নিযুক্ত করলেন কেন?
কিছুদিন আগে এক গুপ্তচরের কাছ থেকে জানতে পারি এই পুজোতে মণি কেউ চুরি করার চেষ্টা করবে, আর আমি এটা কাউকে জানাতে চাইছি না, তাই তোমাদেরকে এই দায়িত্ব দিচ্ছি। কারণ পুজোর সময় তোমরা সাধারণ মানুষের মধ্যে থাকবে, আর মণি রক্ষণাবেক্ষণ করবে কেউ জানতেই পারবে না।
ঠিক আছে মহারাজ, আপনি আমাদের ওপর এতটা বিশ্বাস রেখেছেন যখন, আমরা আপনার বিশ্বাসের মর্যাদা দেব। আপনি বিন্দুমাত্র চিন্তা করবেন না।
তাই করো, আর তোমরা আমাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করো।
তাহলে গাজরদা, তোমরা কিছু কি ভাবলে?
ভাবলাম ভাবলাম।
কি ভাবলে?
ভাবলাম বলতে তোমরা পুজোর দিন সবার উপরে নজর রাখবে, আর কাউকে সন্দেহজনক মনে হলে আমাদের এসে জানাবে। আর আমরা যাই এখন, আমাদের কিছু কাজ আছে, সেরে আসি।
আমরা শুধু নজর রাখবো, আমাদের অ্যাডভেঞ্চার টাইপের কোনো কাজ নেই।
ঝাড় পোকা দেখে যে ছুটে পালিয়ে যায়, সে যাবে অ্যাডভেঞ্চারে।
কিছু বললে?
কোথায় না তো।
তোমরা এখন বাড়ি যাও, যদি কোথাও প্রয়োজন হয় আমি তখন বলবো।
আচ্ছা ঠিক আছে।
তোর মনে হয় কিছু একটা মতলব মাথায় ঘুরছে।
হুম, সে তো ঘুরছে রে ভাই। আচ্ছা, তোর কাকে সন্দেহ হয় বলতো?
আমার তো এই পেট মোটা বৈতালটাকেই সন্দেহ হয়।
হুম, সে আমারও তো হয়, কিন্তু কি করব বল, প্রমাণ না পেলে সবাই তো নিরপরাধ।
শোন গাজর, এখনো তো মণি চুরি হয়নি, তাহলে এত ভেবে কি করবি বল? আমার মতে পুজোর দিন একটু লক্ষ্য নজর রাখলে আর কেউ মণি চুরি করতে পারবে না।
হ্যাঁ, যা হবে তাহলে পুজোর দিনই দেখা যাবে।
হুম। আরে এরা কোথায় যাচ্ছে?
I don't know boss.
এরা পুরো প্ল্যানটাই ভেস্তে দেবে এদের। আচ্ছা ঠিক আছে, এরা যাক, তারপরে যাব।
ওকে বস।
এই গাজর দেখ, দুর্গা ঠাকুরের মুখটা কত সুন্দর হয়েছে, দেখলে একদম মনটা জুড়িয়ে যায়।
হ্যাঁ রে, ঠিক বলেছিস। আচ্ছা আম, একটা জিনিস লক্ষ্য করেছিস?
কি রে?
মণিটা বাঁকাভাবে লাগানো আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা তো তুই ঠিক বলেছিস। তার মানে?
আমার মনে হয় কিছু একটা গড়বড় আছে।
কিন্তু কি করে বুঝবি মণিটা আসল না নকল?
শোন তাহলে আমার প্ল্যান। পুষ্পাঞ্জলির সময় ওই মণিটা খুলে রোদ্রে রাখবো। যদি মণিটা গরম হয়ে যায় তাহলে ওটা নকল মণি, যদি গরম না হয় তাহলে ওটা আসল মণি। পুষ্পাঞ্জলি শেষ হওয়ার আগে মণিটা যথাস্থানে রেখে দেবো, তখন কেউ জানতেই পারবে না।
সত্যি গুরু, কি প্ল্যান!
সবাই চলে আসুন, এবার পুষ্পাঞ্জলি শুরু হবে। এবার আমার সাথে বলো, ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা নমস্তুতে।
মহারাজ একটু এদিকে আসুন, কথা আছে।
হ্যাঁ আম, বলো।
ক্ষমা করবেন মহারাজ, আমরা মণি রক্ষা করতে পারিনি।
কি বলছো তুমি? মণি তো ওখানে।
না মহারাজ, যখন পুষ্পাঞ্জলি হয় তখন আমি আর আম পুষ্পাঞ্জলির সময় মণিটা খুলে রোদ্রে রেখেছিলাম। তখন দেখলাম মণিটা গরম হয়ে যাচ্ছে, তাই বুঝতে পারলাম মণিটা নকল। কারণ যতই রোদ্রে রাখা হোক না কেন আসল মণি কখনোই গরম হবে না।
আমি যে এখন কি করব? আমার গাজর, আমি জানি তোমরা মণি উদ্ধার করতে পারবে। আমাকে এ যাত্রায় বাঁচিয়ে নাও, নাহলে আমি প্রজাদের কাছে মুখ দেখাতে পারবো না।
মহারাজ, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব।
শুধু দেখো যেন এই কথাটা চারকান না হয়। আমি এখন আমার কক্ষে যাচ্ছি।
আচ্ছা মহারাজ।
এবার আমরা কি করব বলো? মহারাজ খুব চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে।
আমি নিশ্চিত এটা বৈতালেরই কাজ, কারণ আমি যখন রাস্তায় আসছিলাম তখন বৈতালকে আমাদের দেখে লুকোতে দেখেছি।
আপেল আর টমেটো, তোমরা এখন এখানেই থাকো আর দেখো পরিস্থিতি যেন সব কিছু ঠিকঠাক থাকে। আর আমরা এখন বৈতালের ডেরায় যাচ্ছি।
আচ্ছা।
এই দাঁড়া, আমাকে সবসময় মারো কেন বলো তো? আমি তো প্রসাদ চুরি করেছি শুধু। আমি যদি প্রাসাদে গিয়ে প্রসাদ চাই তাহলে কেউ দিত বলো? সবসময় মারে। প্রসাদ? তুমি প্রসাদ চুরি করেছো? হ্যাঁ, আমার অঞ্জলির প্রসাদ ভালো লাগে তাই চুরি করেছি।
তাহলে তুই আপেল আর টমেটোকে দেখে লুকোচ্ছিলিস কেন?
প্রসাদ চুরি করেছি, যদি ধরে নেয় তাই। আমার মনে হয় না সত্যি বলছি। তুই কি বলিস গাজর?
আমার তো একই মনে হয়, কারণ আমি আসার সময় এই কাগজটা পাই যেখানে স্পষ্ট করেই লেখা আছে যে আমি বৈতাল, আমি তোমার মণি চুরি করেছি, পারলে ধরে দেখাও।
শুধু আমি নয়, আমার গোষ্ঠীর কেউই লেখাপড়া জানে না।
একদম নিরক্ষর, মানে মূর্খ।
আমি মূর্খ হলে তোরা কি? তোরাও তো মূর্খ। কিন্তু বিশ্বাস করো, আমি মণি চুরি করিনি।
Yes, boss is right.
সে তো আমিও জানি।
কি করে জানলি? এখানে তো প্রমাণ আছে।
আরে কেউ মণি চুরি করলে চিঠি লিখে দিয়ে আসে? এটা বৈতালকে ফাঁসানোর চাল। আসল কারণ হলো আমরা বৈতালকেই ধরি, যে চোর সে ছাড়া পেয়ে যায়।
ও এই ব্যাপার। ক্ষমা করো বৈতাল, আমি না বুঝতে পারিনি। আচ্ছা গাজর, একটা কথা বলবো? আমি যখন প্রসাদ চুরি করতে যাই, আমি ওখানে মন্ত্রী মশাইকে দেখেছি। ওর হাতে একটা লাল কাপড়ও ছিল।
লাল কাপড়? চোর পেয়ে গেছি। বৈতাল, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
আজ হঠাৎ করে তোমাদেরকে ডাকার কারণ হলো, তোমরা সবাই নীলমণির কথা জানো, যেটা চুরি হয়ে গিয়েছিল, যেটা আমাদের প্রিয় আম, গাজর, আপেল আর টমেটোর অসামান্য দক্ষতায় আমরা মণিটা বৈতালের কাছ থেকে উদ্ধার করতে পেরেছি। আর মণিটা আমাদের বেগুন মশাইয়ের কথা অনুযায়ী আজকের শুভ সময় দেখে মায়ের যথাস্থানে রাখা হবে। এটা কি করে সম্ভব? মণি তো আমার বাড়িতে। কিন্তু মহারাজ এগুলো কি বলছেন? না, তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি মণিটা ঠিক আছে নাকি।
এই তো আমার মণি। মহারাজের মনে হয় মাথা খারাপ হয়ে গেছে।
মহারাজ নয়, তোর মাথা খারাপ হয়ে গেছে রে।
এ কে রে?
আমি তোর যম। মহারাজ চলে আসুন, চোর ধরে নিয়েছি।
কেমন টোপটা দিলাম বলুন মন্ত্রীমশাই, না হলে তো আপনি ধরাই দিচ্ছিলেন না।
তাহলে তোমরা মিথ্যে বললে আমাকে ধরার জন্য?
হ্যাঁ।
মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আর হবে না, ক্ষমা করে দিন। ক্ষমা? এই কে আছিস? এই মন্ত্রী বেটাকে টানা এক মাস পুরো রাজসভা মোছানো করা।
বলো দুর্গা মাই কি জয়।
জয়।